মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক বিস্ফোরক দাবি করেছেন। তার মতে, আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপীয় শক্তিগুলো ইরানের বিরুদ্ধে এক পুরোদস্তুর যুদ্ধ বা ফুল ফাইটিং ওয়ার শুরু করেছে। নতুন কোনো উস্কানি বা হামলার চেষ্টা করা হলে ইরান তার কড়া জবাব দেবে বলেও কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব ইরানের প্রেসিডেন্ট কেন এমন মন্তব্য করলেন এবং এর ফলে বিশ্ব রাজনীতিতে কী ধরনের প্রভাব পড়তে পারে। সাম্প্রতিক তেহরানের এক সরকারি অনুষ্ঠানে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পশ্চিমা বিশ্বের নীতির তীব্র সমালোচনা করেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে ইরান কোনোভাবেই চাপের মুখে নতি স্বীকার করবে না। তিনি মনে করেন, বর্তমান নিষেধাজ্ঞা এবং গোয়েন্দা তৎপরতা কেবল কূটনৈতিক চাপ নয়, বরং এটি একটি আধুনিক হাইব্রিড ওয়ার বা সর্বাত্মক যুদ্ধ। তিনি সরাসরি আমেরিকা এবং ইউরোপের কয়েকটি দেশকে ইসরায়েলের আগ্রাসনের মদদ দেওয়ার জন্য দোষীও করেছেন। তিনি সরাসরি আমেরিকা এবং ইউরোপের কয়েকটি দেশকে ইসরায়েলের আগ্রাসনের মদদ দেওয়ার জন্য দায়ী করেছেন। তার ভাষায়, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি আমাদের সার্বভৌমত্বে আঘাত করে তবে তার পরিণতি হবে ভয়াবহ। পেজেশকিয়ানের এই বক্তব্যের পেছনে তিনটি প্রধান কারণ কাজ করে বলে মনে করা হচ্ছে। প্রথমত হলো ইসরায়েল ইরানের প্রত্যক্ষ সংঘাত। গত কয়েক মাস সিরিয়া ইরান দূতাবাসে হামলা এবং তার জবাবে ইরানের ড্রোন ও মিসাইল হামলা। দ্বিতীয় হচ্ছে প্রক্সি ওয়ার ও হিজবুল্লাহ হামাস ফ্যাক্টর। লেবানন ও গাজায় ইসরায়েলি অভিযানের ফলে ইরান তার প্রতিরোধকে হুমকির মুখে দেখতেছে। তৃতীয় হচ্ছে অর্থনৈতিক ও কূটনৈতিক অবরোধ। ইউরোপ ও আমেরিকা নতুন নতুন নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে পঙ্গু করার চেষ্টা করতেছে। পেজেশকিয়ানের এই বক্তব্যের বিপরীতে ওয়াশিংটন এবং তেল আবিবের এখনও তাদের অবস্থান অনড়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবার বলে আসতেছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক আধিপত্য রুখতে তারা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। অন্যদিকে হোয়াইট হাউস দাবি করতেছে যে ইরান নাকি মধ্যপ্রাচ্যের অস্থিরতা ছড়াচ্ছে। বিশ্লেষকরা মনে করতেছেন, যদি সত্যই এই পুরো দস্তর যুদ্ধ সরাসরি সংঘাতের দিকে মোড় নেয় তবে তার প্রভাব বিশ্বে খুব গভীরভাবেই পড়বে। হরমুজ প্রণালী বন্ধ হওয়ার ঝুঁকিও রয়েছে। এক দীর্ঘস্থায়ী যুদ্ধ বিশ্ব অর্থনীতিতে মন্দার দিকে ঠেলে দিতে পারে। মধ্যপ্রাচ্য ছাড়িয়ে এই সংঘাতের রেশ ইউরোপ বা এশিয়ায়ও পৌঁছানোর সংখ্যা উড়িয়ে দেওয়া যায় না। তবে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের এই বার্তা মূলত একটি কূটনৈতিক সংকেত। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে ইরান আলোচনার দরজা খোলা রাখলেও নিজেদের শক্তি প্রদর্শন করতে দ্বিধা করবে না। এখন দেখার বিষয় হচ্ছে, আন্তর্জাতিক সম্প্রদায় এই উত্তেজনা প্রশমনে কোনো কার্যকর ভূমিকা নিতে পারে কিনা, নাকি মধ্যপ্রাচ্য আবারও এক দীর্ঘস্থায়ী যুদ্ধের দিকে ধাবিত হবে।